হ্যালো বন্ধুরা, TANUSHREE SIMPLE RANNAGHAR তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কিভাবে আমি এই ভেটকি মাছের পাতুরিটা করেছি খুব সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। দেখো, খুবই ভালো লাগবে। ভাতের পাতে এই ভেটকি পাতুরি হলে আর কিচ্ছু লাগবে না। তো রান্নাটা শুরু করা যাক। পাতুরি মানেই পাতার প্রয়োজন, সেখানে কলা পাতা হোক আর লাউ পাতা হোক। এখানে আমি কলা পাতা দিয়ে করব। কলা পাতাগুলোকে ছোট ছোট পিস করে নিয়ে চাটুতে আমি সেঁকে নিচ্ছি। এইভাবে সেঁকে নিলে কলা পাতাগুলো নরম হয়ে যায়, তাতে মাছ ফোল্ড করতে কোনো অসুবিধা হয় না। যার জন্য আমি একে একে সব এইভাবে পাতাগুলো সেঁকে নেব। পাতাগুলো মোটামুটি এইভাবে সেঁকে নিলাম, নরম হয়ে গেছে। দেখো, সব পাতাগুলি সেঁকে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পাঁচশো গ্রাম ভেটকি মাছ নিয়ে নিয়েছি। নুন মাখানো হয়ে গেছে আগে থেকেই, ভালো করে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছিলাম। এরপর আমি এখানে একটার হাফ পাতিলেবু এর মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেব ঢাকা দিয়ে। এরপর একটা পাত্রে আমি পঞ্চাশ গ্রাম মতো কালো সর্ষে এবং পঞ্চাশ গ্রাম মতো সাদা সর্ষে দিয়ে পনেরো মিনিটের জন্য জল দিয়ে আমি এটাকে একটা পাত্রে ভিজিয়ে রাখলাম। সর্ষেগুলো ভেজানো হয়ে গেছে। অতিরিক্ত জলটা আমি ছেঁকে ফেলে দিয়ে মিক্সির বাটিতে দিয়ে আর প্রয়োজন মতো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খায় সেইভাবে আমি দিয়ে নিলাম। দিয়ে তারপর ওর মধ্যেই কিছুটা নুন দিয়ে সর্ষেটাকে আমি পেস্ট করে নিলাম। নুন দিলে সর্ষের যে তিতো ভাবটা সেটা কেটে যায়। এরপর ওই পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তিন টেবিল চামচ আমি এখানে টক দই নিয়ে নিলাম আর পরিমাণ মতো একটু হলুদ আর অবশ্যই কাঁচা সর্ষের তেল। পাতুরি যেহেতু সেখানে সর্ষের তেল লাগবেই। দিয়ে মশলাটাকে আমি ভালো করে ফেটিয়ে মিক্সড করে নিলাম। এরপর আগে থেকে নুন লেবু দিয়ে ম্যারিনেট করা মাছটা ওই মশলার মধ্যে দিয়ে একটা চামচের সাহায্যে মাছটাকে পুরো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মেশানোর পরে আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিলাম। আধ ঘন্টা পর মাছগুলোকে খুলে এরপর কলা পাতায় এইভাবে মুড়ে নেব, যে কলা পাতাগুলো আমি সেকে রেখেছিলাম। এইভাবে মাছে মশলা নিচে দিয়ে, তারপর মাছের পিস দিয়ে, তার উপরে আরেকটু মশলা দিয়ে, একটা কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে কলা পাতাটাকে আমি ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর পাতাটাকে একটা সুতোর সাহায্যে বেঁধে নেব। এইভাবে বেঁধে নিলাম সুতোর সাহায্যে। এই একই রকমভাবে সব মাছগুলোই আমি কলা পাতায় বেঁধে রেডি করে নেব। এখানে আমার মাছের সব পাতুরি রেডি করা হয়ে গেছে বাঁধা। এরপর একটা কড়াইতে অল্প কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালো করে কড়াইতে মিশিয়ে দিয়ে একে একে মাছের পাতুরিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এখানে চার পিস ধরেছে, চার পিসই দিলাম। দিয়ে লো ফ্লেমে, গ্যাসের ওভেনটা লো ফ্লেমে দিয়ে উপর দিয়ে ঢাকা দিয়ে দিলাম কড়াইটা। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য হতে দিলাম। পাঁচ মিনিট পরে পাতুরিগুলো একদিক হয়ে গেছে, উল্টো দিকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবার সেমভাবে ঢাকা দিয়ে পাতুরিটা আরও সাত মিনিট গরম করে নিয়ে তেলে ভেজে নিয়ে রেডি পাতুরি। একইভাবে আর যতগুলো আছে একইভাবে আমি আবার পাতুরিগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, চার পিস পাতুরি হয়ে গেছে, আরও ওদিকে হচ্ছে। এর মধ্যে গরম ভাত রেডি করে দিয়েছি হাজব্যান্ডকে খেতে দেওয়ার জন্য।
গরম ভাতের সঙ্গে একটা পাতুরি দিলাম টেস্ট করার জন্য কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, পাতুরিটা এই রকম দেখতে হয়েছে। যেমনি পাতুরিটা দেখতে হয়েছে তেমনি অপূর্ব সুন্দর খেতে হয়েছে।
উঠে মাখো।
খুবই গরম।